হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই?
হাই
আশা করি ভালো আছো। TISHAM's_LIFESTYLE-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই জানো যে আমরা দীঘায় গেছিলাম, তো দীঘা থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, তাই তো মাম্মা? হ্যাঁ, তো সবার প্রথমে দেখাই এই শাখাটা। এটা পরে নিয়েছি আমি, কিনে পরই পরে নিয়েছি। এই যে শাখাটা মাত্র একশো টাকা,
মাত্র একশো টাকা আমার
খুব সুন্দর। ওখানে জিনিসপত্র খুব ফ্যান্সি এবং দামও অনেক কম, সাধ্যের মধ্যে। শাঁখ শাখা এগুলো খুবই কম দামেই পাওয়া যায়। আমরা পুরীতে গেছিলাম, কিন্তু পুরীর থেকে এখানে জিনিসপত্রের দাম অনেক কম, অনেক অনেক কম। তো এই শাখাটা নিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে।
অনেক অনেক
আর নিয়েছিলাম এই কানেরটা,
ঠিক ছিল
দেখেছো, দশ টাকা নিয়েছিল মাত্র,
দশ টাকা মাত্র দশ।
মাত্র দশ টাকা নিয়েছে। তারপরে নিয়েছি এই যে কাজু,
কাজু কুলপি।
এটা নিয়েছে ছশো পঞ্চাশ টাকা করে নিয়েছে কাজুটা, পাঁচশো প্যাকেট। আমরা এক কিলো নিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, আর কি কিছু এনেছে দেখুন,
তারপরে নিয়েছিলাম এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো নিয়েছিলাম, এগুলো নিয়েছে একশো আশি টাকা করে।
দেখতে দেখতে আমার মামার জন্য কিনেছে।
তোমার না আমার? এটা এটা আমার।
না আমার,
আচ্ছা ঠিক আছে, তোমার। এই ব্যাগগুলো নিয়েছি, এগুলো একশো আশি টাকা করে নিয়েছি।
আমি সবগুলো আমার না।
এই ব্যাগগুলো এখানেও হয়তো পাওয়া যায়, কিন্তু ওখান থেকে স্মৃতি হিসাবে আমি নিয়ে এসেছি, আমার খুব পছন্দ হয়েছিল তাই।
আর এই দেখো কাজু ফুলপি, কাজু ফুলপি দেখবে, কাজু ফুলপি আচ্ছা আমার সবগুলো আমার, ঠিক আছে সবগুলো।
ঠিক আছে,
এই দেখো কাজু ফুলপি,
কাজু বাদামগুলো। আর এই যে দীঘার স্পেশাল কাজু বরফি,
কাজু ফুলপি
এইগুলো নিয়েছে পাঁচ টাকা পিস, বারোটা আছে, ষাট টাকা করে নিয়েছে।
আমি কৃপা দিচ্ছি,
না না না,
কৃপা কৃপা।
এই যে দীঘার স্পেশালিস্ট কাজু বরফি, এগুলো পাঁচ টাকা পিস নিয়েছিল। আমি দু প্যাকেট নিয়ে, দুটো কৌটো নিয়েছি, ষাট টাকা করে নিয়েছে।
অনেক কিছুই নিয়েছি। আর নিয়েছি এই যে সোনামার পছন্দের এই জেলি,
আমাকে দাও,
এগুলো নিয়েছে কুড়ি টাকা করে। এখানে চল্লিশ টাকা লেখা, কিন্তু কুড়ি টাকা করেই নিয়েছে এগুলো।
আমাকে
কুড়ি পিসই আছে,
দাও, আমাকে
দুটো নিয়েছি।
আমাকে দাও, এটাও দাও। কাজে
আর এটা নিয়েছি তোমার জন্য, তোমার জন্য টেডি বিয়ার।
আমার জন্য
এতে কি লেখা আছে বলো তো?
টেডি বিয়ার টিচার টিচার
তিসাম, তিসাম। এই যে, আর কেমন লাগছে অবশ্যই বলবে।
কেমন লাগছে? আচ্ছা হুম,
আরও একটা নিয়েছি, এটা আমার বোনকে দেবো বলে। বোন আর ওর হাজব্যান্ডের নাম লেখা এই যে।
দেখি দেখি।
কেমন লাগছে অবশ্যই বলো, আমার তো খুবই পছন্দ হয়েছে।
দা।
আর তেমন কিছু নেইনি। আর আমরা যে হোটেলটাতে ছিলাম খুব সুন্দর, তোমরা যদি যেতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি সব ফোন নাম্বার সব কিছু বলে দেবো কোথায়। খুব সুন্দর, খুব সুন্দর হোটেলটা। তো এই সামান্য কিছু নিয়ে এসেছি, তবে বলছি যে জিনিসপত্র খুবই মানে সাধ্যের মধ্যে, কেনার সাধ্যের মধ্যে, দাম অনেক কম আর খুব সুন্দর জিনিসপত্র। আমি যেগুলো নিয়ে এসেছি তোমাদের কেমন লাগলো অবশ্যই।